নমস্কার বন্ধুরা, Samadhan Bangla র আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আপনার কিন্তু ইতিমধ্যেই জেনে গিয়েছেন যে আপনার বাড়িতে যে এলপিজি গ্যাস কানেকশানটি রয়েছে তার সাথে আধার কার্ডের বায়োমেট্রিক আপডেটটি করাতে হবে। তো এর জন্য আপনার কিন্তু দীর্ঘদিন ধরেই আপনার যে গ্যাস অফিস রয়েছে সেই অফিসে গিয়ে আপনারা লাইন দিচ্ছেন দিনের পর দিন। তো এইবার কিন্তু আপনাদের জন্য একটি সুখবর রয়েছে, রান্নার গ্যাসের বায়োমেট্রিক করতে আর কিন্তু আপনাদের লাইনে দাঁড়াতে হবে না। তো কবে থেকে এই প্রসেসটি শুরু হচ্ছে এবং কাদের আর লাইনে দাঁড়াতে হবে না, এই বিষয়ে আজকের এই ভিডিওটিতে একদম ডিটেলসে আলোচনা করব। কাজেই ভিডিওটি একদম স্কিপ না করে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেল Samadhan Bangla ইউটিউব চ্যানেলে একজন নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। তো চলুন তাহলে শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন, এখানে কি বলা হয়েছে, আমজনতাকে নতুন সমস্যা উপহার দিয়েছে কেন্দ্রীয় সরকার। গত কয়েক সপ্তাহ ধরে প্রতিদিন এলপিজি গ্যাস ডিলারদের দোকানে বা অফিসের সামনে লম্বা লাইন পড়েছে সাধারণ মানুষের। কারণ কেন্দ্র ভর্তুকিযুক্ত রান্নার গ্যাস সিলিন্ডারের জন্য গ্রাহকদের থেকে আধার কার্ডের বায়োমেট্রিক তথ্য সংগ্রহের নির্দেশ দিয়েছে। বহু বয়স্ক মানুষের নামে রান্নার গ্যাস সংযোগ রয়েছে। ডিলারদের দোকানে গিয়ে লাইনে দাঁড়িয়ে বায়োমেট্রিক আপডেট করা তাদের পক্ষে বেশ সমস্যার। তাছাড়া কাজকর্ম ফেলে দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে থাকাটা অনেকের পক্ষেই সম্ভব নয়। এই অবস্থায় শেষ পর্যন্ত কিছুটা হলেও পাওয়া গেল স্বস্তির খবর। এলপিজি কানেকশনের বায়োমেট্রিক আপডেট করার জন্য আর ডিলারের অফিসের সামনে লাইনে দাঁড়ানোর কোনো দরকার পড়বে না। রান্নার গ্যাস সিলিন্ডার অর্থাৎ এলপিজি কানেকশনের বায়োমেট্রিক আপডেট নিয়ে কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রক ডিসেম্বর মাসে একটি নির্দেশিকা জারি করেছে। তা নিয়ে যথেষ্ট বিভ্রান্তি দেখা দিয়েছে। প্রথমেই শোনা গিয়েছিল শুধুমাত্র উজ্জ্বলা যোজনা গ্রাহকদের এই বায়োমেট্রিক আপডেটটি করতে হবে। তবে দুদিনের মধ্যেই কেন্দ্রীয় সরকার জানিয়ে দেয় শুধুমাত্র উজ্জ্বলা যোজনা নয়, সকল এলপিজি গ্রাহককে বায়োমেট্রিক আপডেট করতে হবে। মূলত যারা ভর্তুকিযুক্ত রান্নার গ্যাস সিলিন্ডার কিনে থাকেন তাদের প্রত্যেকের জন্যই এই নির্দেশিকা জারি করা হয়েছে। দেশের একটি বৃহৎ রাষ্ট্রায়ত্ত এলপিজি সিলিন্ডার ব্যবহারকারী সংস্থার এক শীর্ষ আধিকারিক জানিয়েছেন, 31শে ডিসেম্বরের মধ্যে বাধ্যতামূলকভাবে উজ্জ্বলা যোজনার গ্রাহকদের বায়োমেট্রিক আপডেট করতে হবে। তবে যারা উজ্জ্বলা যোজনার অধীনে পড়েন না অথচ ভর্তুকিতে রান্নার গ্যাস সিলিন্ডার পান তাদের বায়োমেট্রিক আপডেট করার জন্য হাতে কিন্তু যথেষ্ট সময় থাকছে। এক্ষেত্রে কেন্দ্রীয় সরকার নির্দিষ্ট সময় বেঁধে না দিলেও 2024 সালের জুন মাস অবধি সময় থাকছে বলে তিনি একটা পূর্বাভাস দেন। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যারা কিন্তু এতদিন ধরে চিন্তায় রয়েছিলেন যে 31শে ডিসেম্বরের মধ্যে কিভাবে আপনারা আপনার এলপিজি গ্যাস সিলিন্ডারের সঙ্গে যে আধার কার্ডের বায়োমেট্রিক আপডেট করবেন তা নিয়ে কিন্তু অনেক সংশয় রয়েছে। তো এই ব্যাপারে এই এলপিজি সিলিন্ডার ব্যবহারকারী সংস্থার এক শীর্ষ অধিকর্তা জানিয়েছেন যে যারা ভর্তুকিযুক্ত রান্নার গ্যাস নিতে চান তাদের কিন্তু এই সময়সীমাটা জুন মাস পর্যন্ত বাড়ানো হতে পারে।
এরপর কি বলা হয়েছে দেখুন, পাশাপাশি কেন্দ্রীয় সরকারের নির্দেশ মতো বায়োমেট্রিক আপডেটের জন্য গ্রাহকদের আর ডিলারের অফিসের সামনে লাইন দিয়ে দাঁড়াতে হবে না, কারণ এবার বাড়িতে গ্যাস সিলিন্ডার ডেলিভারি করতে গিয়ে এলপিজি ডেলিভারি পার্সনরাই বায়োমেট্রিক আপডেটের কাজটা করবেন। এর জন্য তাদের হাতে বায়োমেট্রিক আপডেটের জন্য প্রয়োজনীয় মেশিন বা যন্ত্রপাতি দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা অনেকেই ভাবছিলেন যে বাড়িতে বসে আপনারা কিভাবে বায়োমেট্রিক আপডেট করবেন, তারও কিন্তু প্রসেসটা এবার অনেক সহজ করে দিয়েছে। যে আপনার বাড়িতে এলপিজি সিলিন্ডার যিনি দিতে আসেন সেই ডেলিভারি পার্সনই কিন্তু এইবার আপনার বায়োমেট্রিক আপডেটের কাজটি করে দেবেন। যারা এই সিলিন্ডার ডেলিভারি করতে আসে তাদেরকে কিন্তু প্রয়োজনীয় যন্ত্রপাতি এবং মেশিন দিয়ে দেওয়া হবে, তারাই কিন্তু আপনার বায়োমেট্রিক আপডেটের কাজটি বাড়িতে বসেই করে দেবে। এরপর কি বলা হয়েছে দেখুন, কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রক সূত্রে জানা গিয়েছে দেশে যত এলপিজি ডেলিভারি পার্সন রয়েছে তাদের 70 থেকে 80% হাতেই এই বায়োমেট্রিক আপডেট মেশিন দিয়ে দেওয়া হবে। ফলে বুঝতেই পারছেন আর কষ্ট করে বায়োমেট্রিক আপডেটের জন্য ডিলারের অফিসের সামনে যেতে হবে না। তবে বিষয়টি নিয়ে গ্যাস ডিলার এবং সরবরাহকারী সংস্থাগুলি নিজেরাই কিছুটা সংশয়ে রয়েছে, কারণ এলপিজি সিলিন্ডার ডেলিভারি পার্সনদের অনেকেই কিন্তু সেভাবে পড়াশোনা জানে না। তাদের দিয়ে এই ডেলিভারি কাজ করাতে হলে বিশেষভাবে ট্রেনিং দিতে হবে, তাতেও কতটা কাজ হয়ে উঠবে তা নিয়েও কিন্তু নিশ্চিত হওয়া যাচ্ছে না। তাছাড়া কেন্দ্রীয় সরকার অর্থাৎ এলপিজির সঙ্গে বায়োমেট্রিক আপডেটের নির্দেশ জারি করায় এবং অত্যন্ত কম সময় দেওয়ায় বিষয়টি নিয়ে সর্বস্তরেই কিন্তু ক্ষোভ দেখা দিয়েছে। বহু ডিলার জানিয়েছেন বিষয়টি নিয়ে তারাও বেশ কিছুটা ধোঁয়াশায় আছেন। সরকারের পক্ষ থেকে যাবতীয় বিভ্রান্তি এখনও পর্যন্ত দূর করা হয়নি। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে এলপিজি গ্যাস কানেকশনের সাথে আপনাদের আধার কার্ডের যে বায়োমেট্রিক আপডেট করার প্রক্রিয়াটি চলছে সেটি কিন্তু এইবার যে আপনার বাড়ির সিলিন্ডার ডেলিভারি পার্সন আছে তারাই কিন্তু আপনার বাড়িতে একটি মেশিন নিয়ে এসে আপনার বায়োমেট্রিক আপডেটের কাজটি করে দেবে। তো এই বিষয়ে কিন্তু এখনও সংশয় রয়েছে কবে থেকে এই প্রক্রিয়াটি শুরু হবে। তো শুরু হয়ে গেলেই কিন্তু আপনাদেরকে আমরা আরও একটি নতুন ভিডিও বানিয়ে দেখিয়ে দেব যে কিভাবে ডেলিভারি পার্সনরা আপনাদের বাড়ি বাড়ি গিয়ে আপনাদের আধার কার্ড আপডেট ব্যাপারটি করছে, ফুল প্রক্রিয়াটি কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। তো তার জন্য আপনাদের কি করতে হবে, Samadhan Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনি কমেন্ট করে জানাতে পারেন। ভালো লাগলে একটি লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। Samadhan Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। খুব ভালো থাকুন, নিশ্চিন্তে থাকুন। ধন্যবাদ।